আছেন বোকা সুদিরা? আজকে আপনি করে একটা বস্তু দেখামু, তার মেলা দিন ধরে খালি আপনি করে দেখামু দেখামু করে ভাবতাছেন যে দেখাই না। হ্যাঁ, তো আশা করি সবাই ভালো আছেন। পরে জানো করে বোকা সুদি কইলাম, মানে খারাপ পায়েন না। হ্যাঁ, কিছু কিছু তার মানে তার সেরা বোধাই আছে না, মানে কিছু বাল সাল দিশা পায় না। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে এসে এবি প্যাকর পকার করে। হ্যাঁ, সেই কারণে কইলাম যে প্যাকর প্যাকর না করে আর নিজের কন্টেন্টে ভিডিও বানাও। হ্যাঁ, ট্যালেন্ট বাকর, ট্যালেন্ট ট্যালেন্ট থাকলে গেল আসে তোমার ভিডিও ভালো হবো, ট্যালেন্ট না থাকলে তোমার ভিডিও তো ভালো হবো না। আর ওই যে মানে কিছু কিছু তার মানে ওই যে হিরো মার্কা পোলান আছে, চুলের কাটিং এই ফেলে দেয় এই ফেলে দেয়। হ্যাঁ, ওই যে আঙ্গুর পিছনখানে একটা ওই যে ভিডিও বানাইতেছে, হ্যাঁ, হে কইতাছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বেশি দেরি না করে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমারটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আমি লিঙ্ক দিয়ে দিমুনি। আর বেশিরভাগ মানে এই যে ওই যে বেহা মার্কা পোলান আছে, যে এই যে বেহা মার্কা পোলান আছে, চুল এই ফেলে কাটিং দেয় এই ফেলে কাটিং দেয়। হ্যাঁ, ওই হ্যাকর জন্য না রোড দেয় না, ভিডিও বানা শান্তি পাই না। না রে, এই যে জঙ্গলের ভিতরে আমরা ভিডিও বানাইতেছি, অন্য জায়গায় আমরা ভিডিও বানাই না তো আর কি একা শরম করে, আমরা তো শরম করে। আমরা রোড দেয় তো ওই যে বেহা মার্কা চুল তো আমরা ভিডিও বানাই না। এই যে জঙ্গলের ভিতরে আছি, কেউ দেখবো না, কেউ করবো না। সোশ্যাল মিডিয়ায় তো আমরা ভিডিও আপলোড দিয়ে দেবো, কেউ দেখবো না, মজা আর কোনো একটা ব্যাপার স্যাপার নাই। কে মাইসের রাস্তার মধ্যে কে ভিডিও বানাবো, ওই ধরনের স্বভাব আঙ্গুরে নাই, বুঝছো? আর মেলা দিন ধরে তার মানে তোমার সাথে মানে আমি এই বলক ভিডিও বানা দেখাই না। হ্যাঁ, আজকে আইসি বলক ভিডিও বানাবার নিয়ে দেখাই না যে ওই যে আমার দুনিয়ার গাছ গুজালি এই জায়গায়, হ্যাঁ, নদী বাড়াইছি তো বিলের পারে, দেখেন যে পাঁচ নম্বর বিল আছে, আর একজনে পিছনখানে ভিডিও বানাইতেছে। সেই কারণে ভাবলাম যে আজকে একটু টাইমটা পাইছি, তার মানে ভিডিওটা বানা রাখি। আর আমার যে যেভাবে এটা ভালোবাসা দিতেছ ওইভাবে যদি ভালোবাসা দেওয়া সাপোর্ট করো, ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় আসলে আমি ভিডিও বানাইতে পারবো। হ্যাঁ, তো বেশি আজকে মানে বেশি লম্বা করবো না ভিডিওটা, আজকের মতো মানে এ পর্যন্ত এই ভিডিওটা তার মানে রাখলাম। তো আজকে এ পর্যন্ত ভিডিও বানাবো, মানে নেক্সট টাইম আরো ভালো ভিডিও দিবার নিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনার পাশে থাকবেন।